Hello aspirants, welcome to our channel TR Solution Academy. তো আমি সুমিত অধিকারী, তোমাদের WBSSC Group C এবং D এর আজকে আমরা প্র্যাকটিস ক্লাস 18 আমরা সলভ করবো, ঠিক আছে? 17টা ক্লাস অলরেডি আপলোড করা হয়ে গেছে, যারা যারা দেখোনি অবশ্যই ওই 17টা ক্লাস অবশ্যই দেখে নিও, ঠিক আছে? চলো ফার্স্ট কোশ্চেন দেখো কি বলেছে। একজন দোকানদার তার দ্রব্যের ওপর 20% ছাড় দেন এবং তারপরও 25% লাভ করেন। যদি দ্রব্যটির ক্রয় মূল্য 10% বৃদ্ধি পায় এবং তিনি ধার্য মূল্য 15% বাড়িয়ে দেন, তারপরও 20% ছাড় দেন, তবে তার নতুন লাভের শতকরা হার কত হবে? দেখে একটু কমপ্লেক্স মনে হচ্ছে, কিন্তু অতটা কঠিন অঙ্ক না, সোজাই অঙ্ক। দেখো আমরা এক একটা লাইন থেকে এগোবো। ফার্স্টে আমাদের কস্ট প্রাইস হয়, মার্কেট প্রাইস হয় আর সেলিং প্রাইস হয়। আমরা কস্ট প্রাইসের উপর লাভটা করে সেলিং প্রাইসে বিক্রি করি, আর মার্কেট প্রাইসের উপর ডিসকাউন্ট দিয়ে সেলিং প্রাইস ডিসাইড করি। ওকে, আচ্ছা এগুলো মুছে দিই। এইবার একজন দোকানদার তার দ্রব্যের ওপর 20% ছাড় দেয়। ছাড় আমাদের কিসের ওপর দেওয়া হয়? ছাড় আমাদের দেওয়া হয় ধার্য মূল্যের ওপর বা মার্কেট প্রাইসের ওপর। যদি মার্কেট প্রাইস 100 ইউনিট টাকা হয়, তার উপর 20% ডিসকাউন্ট দিয়েছি, মানে 20 টাকা ছাড় দিয়ে বিক্রি করেছি 80 টাকায়, তারপর তার লাভ 25% হয়। যদি জিনিসটার ক্রয় মূল্য এক্স টাকা হয়, তাহলে এক্স টাকার উপর 25% লাভ করার পরে আমি 80 টাকায় বিক্রি করেছি। আচ্ছা সরি, 25% লাভ করে 80 টাকায় বিক্রি করেছি, তার মানে ক্রয় মূল্যের কত পার্সেন্ট সেলিং প্রাইসটা? 25% লাভ মানে 125%। তাহলে এক্স এর যদি আমি 125% বিক্রি করি, সেটা হয়ে গেল আমাদের বিক্রয় মূল্য মানে 80। 25 দিয়ে কাটলে 5, 25 দিয়ে কাটলে 4, 5 দিয়ে কাটলে 5 16 80। তাহলে এক্স এর ভ্যালু ওই যে 4 আর গুণ 16, 4 16 কত? 64। তাহলে এখানটা আমি এক্স এর জায়গায় মুছে 64 লিখে দিই। এবার এগুলো ক্লিয়ার করে দিই, ঠিক আছে? এইবার কি বলেছে, এবার সেকেন্ড লাইন আসছি। যদি দ্রব্যটি ক্রয় মূল্যের 10% বৃদ্ধি করা হয়, যদি দ্রব্যটা ক্রয় মূল্য 10% বৃদ্ধি করা হয়, আচ্ছা ক্রয় মূল্য 64 টাকা বা 64 ইউনিট টাকা, এর 10% কত? 6.4 ইউনিট। এটাকে যোগ করছি কারণ বৃদ্ধি পাচ্ছে মানে বাড়লো। 4 6 আর 4 10 1 7, 70.4 টাকা এখন ক্রয় মূল্য হয়ে গেল। এটাকে ক্লিয়ার করে দিই। এইবার কি বলেছে, এবং তিনি ধার্য মূল্য 15% বাড়িয়েছে। 100 ইউনিট ধার্য মূল্য, তার উপর 15% বাড়িয়েছি, 100-র 15% 15, সেটা বাড়িয়ে 115 ইউনিট করেছি। তারপর 20% ছাড় দেয়, এই 115-র উপর 20% আমি ছাড় দিচ্ছে। আচ্ছা যদি 115-র উপর 20% ছাড় দিই, তাহলে বিক্রয় মূল্য কি হবে? 115 80%, 115-র 80%, 20 দিয়ে করলে 4, 20 দিয়ে করলে 5, 5 দিয়ে করলে 5 দুগুণি 10, 3 5 15, 23, 23 গুণ 4 কত? 3 4 12, 1, 4 দুগুণি 8, 1 9, 92। এগুলো মুছে দিই, হ্যাঁ, তাহলে দেখতে বুঝতে সুবিধা হবে।
এই দেখো, তাহলে 80 টাকা ছিল আমার আগে বিক্রয় মূল্য, এখন হয়ে গেছে 92 টাকা। আমাকে বলেছে তবে তার নতুন লাভের শতকরা হার কত? নতুন লাভ কত? 70.4 টাকার জিনিসে আমি 92 টাকায় বিক্রি করছি। 70.4 টাকার জিনিসকে আমি 92 টাকায় বিক্রি করছি, লাভ কত হচ্ছে? 92 থেকে 70.4টা মাইনাস করব। তাহলে এখানটা দশমিক দিয়ে 0 আনি, এটা 6, এটা 1, এটা 1, 7 8 9, 21.6 টাকা। 21.6 টাকা আমার লাভ হচ্ছে কিসের ওপর? 70.4-এর উপর। তাহলে শতকরা কত? 21.6 বাই 70.4 ইন্টু 100%। দুটো দশমিক দশমিক তুলে দিলাম। 4 দিয়ে যদি কোটি, 4 1 4, 5 6 7 30, 4 7 28, 2 24, 4 6 24, 4 দিয়ে 4 5 20, 4 4 16, 54 যদি করি যায় না, তাই তো? 2 দিয়ে করি 27 দুগুনি 54, 2 দিয়ে করি 8 দুগুনি 16, 8 দুগুনি 16, 4 দিয়ে করলে 4 দুগুনি 8, 4 দুগুনি 8, 4 দিয়ে করলে 4 25 100। তাহলে ওপরে হয়ে গেল 27 ইন্টু 25 বাই আমার কত? 22। আচ্ছা, 27 ইন্টু 25কে করবো, ঠিক আছে? 27 ইন্টু 25টা গুণ করাটা একটু কঠিন, তাই তো? 27 গুণ 25কে গুণ করা কঠিন। 27কে আমি 26 প্লাস 1 লিখি, আর 25কে আমি 26 মাইনাস 1 লিখি। A plus B A minus B, তাহলে 26 স্কোয়ার মাইনাস 1 স্কোয়ার, এটা লেখা যায়। আচ্ছা, 26 স্কোয়ার 676, তার থেকে 1 675, তাহলে 675 বাই কত? 22। আচ্ছা, এটাকে ভাগ করতে হবে, করি একটু বাঁ দিকটা করি, 675 বাই 22, 6675। তাহলে 3 দুগুনি 6, 3 দুগুনি 6, 1 15, কিছু যায় না, 0 দিয়ে 0 আনলাম, দশমিক দিয়ে 0 আনলাম, 30 পয়েন্ট সামথিং অ্যান্সার আসছে, ঠিক আছে? 30 পয়েন্ট সামথিং কোথাও আছে? 30 পয়েন্ট সামথিং কোথাও নেই। আচ্ছা, তাহলে এখানটা একটুখানি ডেটা ভুল আছে, এটা এনওটি করে দাও, নান অফ this বা কোনোটি নয়, তাহলে ডি অপশানটা আমাদের সঠিক উত্তর হবে, ঠিক আছে? 30 পয়েন্ট সামথিং আমাদের অ্যান্সার চলে আসবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন। কুয়াশার মধ্যে একটি গাড়ি একজন পথচারীকে অতিক্রম করলো, যিনি একই দিকে 3 কিমি প্রতি ঘন্টা বেগে হাঁটছিলেন। পথচারী গাড়িটিকে 4 মিনিট পর্যন্ত দেখতে পেলেন। কুয়াশার কারণে দৃশ্যমান দূরত্ব ছিল 100 মিটার, তাহলে গাড়িটির গতিবেগ কত ছিল? আচ্ছা, কুয়াশার মধ্যে একটি গাড়ি একজন পথচারীকে অতিক্রম করছে, যিনি একই দিকে হাঁটছে, মানে এটা ধরো গাড়ি আছে, এই গাড়িটাও এদিকে যাচ্ছে, একজন মানুষ যে পথচারী সেও এদিকেই হাঁটছে। তাহলে সবার আগের কথা, দুটো জিনিস একই দিকে যাচ্ছে, দুটো জিনিস আমার একই দিকে যাচ্ছে, তাহলে তাদের আপেক্ষিক গতিবেগ বা রিলেটিভ স্পিড কি হবে? তাদের ডিফারেন্স হবে। গাড়ি অবশ্যই জোরে চলে, মানুষ ধীরে চলে, তাহলে গাড়ির গতিবেগ কত ধরবো? ধরছি গাড়ির গতিবেগ x kilometre পার ঘন্টা, সেটা থেকে মাইনাস হবে মানুষটার হাঁটার গতিবেগ 3 কিমি পার ঘন্টা। হয়ে গেল। এইবার পথচারী গাড়িটিকে 4 মিনিট দেখেছে, তাহলে টাইম ইকুয়াল টু 4 মিনিট।
আচ্ছা, কুয়াশার কারণে দৃশ্যমান দূরত্ব 100 মিটার। দৃশ্যমান দূরত্ব মানে যখন কুয়াশা হয় তুমি নির্দিষ্ট কিছুটা পর্যন্তই তো দেখতে পারো। যখন তুমি সকালবেলা শীতকালে তুমি বেরোবা, নির্দিষ্ট দূরত্ব পর্যন্ত তুমি কুয়াশায় দেখতে পারো, ওই দৃশ্যমান দূরত্ব হচ্ছে 100 মিটার। মানে যেই 100 মিটারকে পার করে গেল গাড়িটা আর দেখতে পারবে না। বা যখন তুমি ধরো শীতকালে সকালবেলা হাঁটতে বেরালা, কেউ ধরো পাশ দিয়ে হেঁটে চলে গেল খুব তাড়াতাড়ি, তাহলে তাকে কিছুটা দূরত্ব পর গিয়ে আর দেখা যায় না, সেটা হচ্ছে এই 100 মিটার। তার মানে তুমি ঘুরিয়ে এটা বলতে পারো যে গাড়িটা 100 মিটার দূরত্ব গেছে আমার 4 মিনিটে, এটা বলতে পারো। 4 মিনিট আমি দেখতে পারলাম মানে কি 100 মিটার পর্যন্ত গেছে, তাহলে ডিস্টেন্স আমি পেয়ে গেলাম 100 মিটার। এইবার কি ফর্মুলা বসাবো, ডিস্টেন্স সমান সমান স্পিড ইন্টু টাইম। ডিস্টেন্স আছে 100 মিটার, স্পিড আছে x minus 3 আছে, এটা কিলোমিটার পার ঘন্টা, এটাকে মিটার পার সেকেন্ডে আনতে হবে, 5/8 দিয়ে গুণ করে মিটার পার সেকেন্ড চলে আসলো, ইন্টু টাইম কি 4 মিনিট আছে, এটাকে সেকেন্ডে নিতে গেলে 4 গুণ 60 সেকেন্ড। এইবার করব কত দিয়ে করি, কত দিয়ে করি, 20 দিয়ে করলে 3 20 60, 20 দিয়ে এটাকে করলে 5 20 100, 5 5 ক্যান্সেল হয়ে গেল, 3 দিয়ে 3 6 18। ওকে, তাহলে এইবার ওপরে এই 4 আছে আর নিচে 2 আছে, এটাকে এদিকে নিয়ে যাচ্ছি, 6/4 ইকুয়াল টু x minus 3, এটা কাটলে 3/2। আচ্ছা, x minus 3 সমান সমান 3/2, এখানটা করিনি, পাশে জায়গা আছে, x minus 3 সমান সমান 3/2, 3/2 মানে কি 1.5, তাহলে x সমান সমান এই তিনটা ওদিকে যোগ হয়ে গেল, 3 প্লাস 1.5 মানে 4.5। এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, বুঝতে পেরেছো? নেক্সট কোশ্চেন, একটি নির্দিষ্ট টাকার 3.15 বছরে 5.5% বার্ষিক সুদের হারে সরল সুদ হলো 9064 টাকা। একই টাকার 9.35 বছরে 7.5% বার্ষিক সরল সুদের হারে কত টাকা পরিশোধযোগ্য হবে? কত টাকা পরিশোধযোগ্য মানে কি কত টাকা ফেরত দিতে হবে, তার মধ্যে সুদও থাকে, তার মধ্যে আমাদের আসলও থাকে, মানে সুদ আসল কত হবে। আচ্ছা, নর্মাল ফর্মুলা অ্যাপ্লাই করব। ধরে নিচ্ছি নির্দিষ্ট টাকার পরিমাণ এক্স টাকা, এই টাকাটা কত পার্সেন্ট ইনভেস্ট করেছে, নর্মাল কোন ফর্মুলা, I সমান সমান PRT by 100, ওই ফর্মুলা অ্যাপ্লাই করবো। হ্যাঁ, তাহলে প্রিন্সিপাল গেল, rate of percent 5.5 into time কত, 3.15 বছর, 3.15, তাহলে 3 5 15 1 16/5 বছর, তাহলে ইন্টু 16/5 বছর, আর সূত্রের জন্য নিচে 100 আসে, হয়ে গেল। এবার এটা ক্লিয়ার করে দিই। ওকে, এটার ভ্যালু কত, 9064। তাহলে দশমিক তুললে নিচে আমার 10 আসে, 5 দিয়ে 5 11 55, 11 দিয়ে এটাকে কাটলে 8 11 88, 11 দুগুণি 22, 4 11 44, 4 দিয়ে 4 4 16, 4 দিয়ে 4 দুগুণে 8 0, 4 6 24, আর কিছু যাচ্ছে 2 103, আর 2 দিয়ে নিচের 1000কে কাটলে 500, তাহলে এক্স সমান সমান 500 ইন্টু 103, 500 দুটো 0 আর 5 13 5 3 5 15, 5 1 5, 51,500 টাকা। 51,500 টাকা আমাদের মূলধন হয়ে গেল। এবার পরের কোশ্চেনটা, মানে আসল কোশ্চেনটা, একই টাকার এত বছরে এত পার্সেন্ট বার্ষিক সরল সুদের হারে কত টাকা পরিশোধ করতে হবে? আচ্ছা, সবার ফার্স্ট আমরা কি করি, 9.3/5, 9.3/5, তাহলে 5 নং 45, 46 47 48, 48/5 বছরে 7.5% হারে 51,500 টাকা সুদ বের করব। করি 51,500 টাকার 7.5% হারে কত, 48/5 বছরের আমাদের সুদ এটা হবে। এটা আমাদের সুদ হলো। এর সাথে আমরা প্রিন্সিপাল যোগ করব, যেহেতু আমাকে সুদ আসল জানতে চেয়েছে। ভাঙাই, দশমিক তুলে নিচে 0 আনি, একটা দুটো 0, একটা দুটো 0, 5 দিয়ে 5 একে 5 6 7 5 5 25, 5 দিয়ে 5 দুগুণি 10, 5 দিয়ে 3 5 15, 2 দিয়ে 24 দুগুণি 48, তাহলে 515 গুণ 3 গুণ 24, 515কে 3 দিয়ে করলে 3 5 15, 1 3 1 3 1 4, 3 5 15, এটাকে এবার 24 দিয়ে গুণ করতে হবে, তারপরে যোগ আমার 5000 51,000 এটা। আচ্ছা, একটুখানি আমরা 8 8 16, 16 3 8 24, 25 24 27 29, 29 9 10 11 2 2 7 5 12, 12 20 20 26 26 6 7 8 9 5 4 9 8 8 10 18 19 20 21 22 23, 23 মানে 23 5। আচ্ছা, একটু আমরা একটুখানি অন্য পদ্ধতিতে বলছি, ভালো করে খেয়াল করবে। এই এত বড় গুণটা আমরা করব না, আমরা ডিজিটাল সামের কনসেপ্টে যাব। ডিজিটাল সামের কনসেপ্ট কি, যারা গুণ করবে এটাকে গুণ করলে তোমাদের সলভ হয়ে যায়। একটু ডিজিটাল সামের কনসেপ্টে যাচ্ছি, যে প্রত্যেকটা ডিজিটকে আমি যোগ করব। করি 5 আর 4 9, 9 আর 5 কত, 9 আর 5 14, 14 আর 1 কত 15, 15 মানে 1 আর 5 যোগ করলে 6, এটা ডিজিটাল সাম 6 আসলো। 4 আর 2 কত, এরও ডিজিটাল সাম 6 আসলো। 5 আর 5 10 আর 11, 11 মানে হচ্ছে গিয়ে 1 আর 1 2, এটা ডিজিটাল সাম 2 আসলো। এটার গুণ চিহ্ন, এটার যোগ চিহ্ন। 6 6 কত 36, আর এটা যোগ 2, 36 মানে 3 আর 6 ডিজিটাল সাম 9, 9কে, আচ্ছা 9কে 9 রাখো, অত কঠিন কনসেপ্টে যাওয়ার দরকার নেই। 9 যোগ 2 মানে কত 11, 11 মানে 1 আর 1 2। তাহলে যার অ্যান্সারে যেই অপশানে ডিজিটাল সাম 2 আসবে সেটা আমাদের সঠিক উত্তর হবে। এবার প্রথমটা দেখো, ফার্স্টেরটাই কি আছে, 8 8 5 8 0, যোগ করো, 8 আর 5 13, 13 আর 8 21, 21 আর 8 21 আর 8, তাই তো 29, 29 মানে 9 আর 2 11, 11 মানে 1 আর 1 2। তাহলে এখান থেকে বলতে পারো 1 নম্বর অপশানটা সঠিক উত্তর। বাকিগুলো করে দেখো 2 আমাদের আর অপশানে আসছে না।
ঠিক আছে, তোমরা চাইলে এটাকে গুণও করতে পারো। এই যে 1545 একে 24 দিয়ে গুণ করবা, যেটা অ্যান্সার বেরোবে তার সাথে 51,500 যোগ করবা, সেম অ্যান্সার বেরোবে। ওকে, নেক্সট কোশ্চেন, যদি কোনো সংখ্যার 55% তার 40% থেকে 1.2 বেশি হয় তবে সংখ্যাটি কত? আচ্ছা, একটা সংখ্যা 100%, তার 55%টা, আগে দুটোই বের করি, 55% আর 40%। আচ্ছা, এখান থেকে বলো একটা সংখ্যা 100%, তার 55%টা তার 40%-এর থেকে কত পার্সেন্ট বেশি? 55% আর 40% ডিফারেন্স কত? 15%। এই 15%-এর ভ্যালু 1.2 বলে দিয়েছে। একটা সংখ্যার 55% তার 40% থেকে 1.2 বেশি, আর সংখ্যাটার 55% তার 40% থেকে 15% বেশি, তাহলে 15%-এর ভ্যালু 1/2, 1%-এর ভ্যালু 1.2/15, তাহলে 100-র ভ্যালু কত? 1.2/15 ইন্টু 100, দশমিক তোলো, নিচে 10 আসবে, 0 0 কাটলাম, 3 4 12, 3 5 15, 5 দিয়ে 5 দুগুণে 10, তাহলে 4 দুগুণে 8, সংখ্যাটা হয়ে গেল 8। সি অপশনটা correct answer. Okay, next question, A এবং বি এর গত বছরের আয়ের অনুপাত ছিল 4:3। গত বছর এবং বর্তমান বছরে তাদের ব্যক্তিগত আয়ের অনুপাত যথাক্রমে 3:4 এবং 5:6। যদি বর্তমান বছরে তাদের মোট আয় 24.12 লক্ষ টাকা হয়, তবে বর্তমান বছরে এ এর আয় কত? খুব ভালো কোশ্চেন। দেখো, এ এবং বি এর গত বছর আয়ের অনুপাত পাস্ট ইয়ারে এ আর বি এর আয়ের অনুপাত কত ছিল? 4:3। এবার গত বছর এবং বর্তমান বছরে তাদের ব্যক্তিগত আয়ের অনুপাত, মানে পাস্টের সাথে আমি যদি প্রেজেন্টের আয়ের অনুপাত বের করি, এর আয়ের অনুপাত কত? পাস্টে ছিল 3 ইউনিট, এখন হচ্ছে 4 ইউনিট, এই যে 3:4, আর বি এর কত? 5:6 হলো। আচ্ছা, এখান থেকে দেখো এ এর আয় ছিল 3 ইউনিট, এর আয় ছিল পাস্টে 3 ইউনিট, আর এখানে এর আয় আছে 4 ইউনিট, তাহলে সেটা সমান না? তাহলে সমান কি করে করব? 3 4 12, তাহলে আমি এখানে বাঁদিকে 12 আনবো, ঠিক আছে? 12 মানে এটাকে 3 দিয়ে গুণ করবো, 3 4 12, 3 তিরিককে 9। আমি পরে সমান করছি, আমি জাস্ট একটা সমান করলাম, কারণ দুটো সমান করলে একটা না একটা চেঞ্জ হয়েই যাবে। আমি আগে এটাকে 12 আনলাম, এইবার কথা। এবার পরেরটা দেখো, এটা হয়ে গেল আনা। বি এর আয় এখানে 5 ইউনিট আছে, এখানে 9 ইউনিট আছে, তাহলে 5 আর 9-এর মধ্যে কোনো কমন নেই, তাহলে 5 আর 9 লসাগু কত? 5 নং 35, তাহলে এটাকে 5 দিয়ে গুণ করবো, 5 12 60, 5 নং কত? 45। এটা হয়ে গেল এ এর পাস্ট রিটার্ন, এটা হয়ে গেল বি এর পাস্ট রিটার্ন। ওকে, এবার আমরা ডান দিকের এই কনসেপ্টটায় আসছি, ভালো করে বুঝবে।
পাস্টের সাথে প্রেজেন্টে এর আয় ছিল 3:4, পাস্টের সাথে প্রেজেন্টে এর আয় ছিল 3:4। তাহলে এর পাস্টে আয় ছিল 3 ইউনিট, এখানে আছে এর পাস্টে আয় ছিল 60 ইউনিট। তাহলে এই 3কে আমার 60 করতে হবে পাস্ট মেলানোর জন্য। তাহলে 3কে কত দিয়ে গুণ করলাম? 3 কুড়ি 60, তাহলে 4কেও 20 দিয়ে গুণ করবো, 4 কুড়ি 80। ঠিক আছে, এটা গেল, ভালো করে বুঝবে, এটা এর ইনকাম, এটা এর ইনকাম, এর পাস্টের সাথে প্রেজেন্টের। এবার তুমি বি এর এই কনসেপ্টে আসো, নিচেরটায় আসো। বি এর ছিল 5:6, এটা বি এর। তাহলে বি এর আগে ছিল 5 ইউনিট, এখানে দেখো বি এর আছে 45। তাহলে বি এর যেখানে আমার 45 আনতে হবে, 5কে 45 করবো, কত দিয়ে গুণ করছি? 5 নং 45, 9 দিয়ে, তাহলে 6কেও 9 দিয়ে গুণ করবো, 6 নং কত? 54 হলো। এইবার এটা তো ছিল বি এর পাস্ট, এটা তো প্রেজেন্ট বি এর 54, আর এটাও এর প্রেজেন্ট 80। তাহলে এখন যদি আমি বের করি দুজনের বর্তমান ইনকাম কত, ইনকামের কথা তো বলছে, হ্যাঁ ইনকাম। তাহলে এ is to B এর যদি আমি প্রেজেন্টে বের করি, প্রেজেন্টে ইনকাম কত? এর 80, বি এর 54, এর 80, বি এর কত? 54। কাটাকাটি করি 2 দিয়ে 40 দুগুণি 80, 2 দিয়ে 27 দুগুণি 54। এর বর্তমানে আয় যদি 40 টাকা হয়, বি এর বর্তমান আয় 27 টাকা, দুজনের মিলিত হয় 40 50 60, 67 ইউনিট টাকা। এই 67-র ভ্যালু কোশ্চেনে বলেছে 24.12 লাখ, 24.12 লাখ। তাহলে একের ভ্যালু কত? 24.12 বাই 67 লাখ। আমাকে কার কথা বলেছে? বর্তমানে এর আয় কত? এর আয় বর্তমানে 40 ইউনিট, তাহলে 40-এর ভ্যালু 24.12 ডিভাইডেড 67 ইন্টু আমার 40। ওকে, আচ্ছা, এই জিনিসটাকে আমি বাঁদিকে করছি, 24.12 বাই 67 ইন্টু কত? 40। আচ্ছা, এই দশমিকটা তুললে নিচে 100 আসে, 20 দুগুনি 40, 5 কুড়ি 100। আচ্ছা, 24 12, এটা কি 67 দ্বারা ভাগ যায়? দেখি তো, 3 7 21, 3 বারে 3 7 21, 2 3 6 18 19 20, 0, এটা 4 402, 6 দিয়ে 6 6 36, 6 দিয়ে 6 7 42, 4 6 6 36, 7 2 39, 40, কেটে গেল। তাহলে এটা পুরোটা কেটে যাবে, 36 হবে। তাহলে 36 দুগুণি কত? 36 দুগুণি 72, 72 বাই 5, 72 বাই 5 মানে 5 1 5, 6 7 22, 22 মানে 4 5 20, আবার 22, 14.4 লাখ টাকা। 14.4 লাখ টাকা কোথায় আছে? আচ্ছা, 2 নাম্বার অপশান, এটা 14.4 হবে। 14.4 লাখ টাকা কার আয়? এর বর্তমান আয় 14.4 লাখ টাকা। ঠিক আছে, ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন কি বলেছে দেখো, এ বি সি একটি কাজ যথাক্রমে 20, 30, 60 দিনে করতে পারে। এ কাজটি শুরু করে, প্রতি তৃতীয় দিনে বি এবং সি তাকে সাহায্য করে, অর্থাৎ প্রথম দ্বিতীয় দিন এ একা কাজ করে, তৃতীয় দিন এ বি সি তিনজনে মিলে কাজ করে। তাহলে কাজটি কতদিনে শেষ হবে? ওকে, এ একটা কাজ করে 20 দিনে, বি ওই কাজটা করে 30 দিনে, সি ওই কাজটা করে 60 দিনে। এখান থেকে টোটাল ওয়ার্ক কি 20 30 60 লসাগু মানে 60 ইউনিট। 20 দিনে 30টা কাজ, 20 দিনে 60টা কাজ করে মানে একদিনে 3টে কাজ করে। 30 দিনে 60টা কাজ করে মানে একদিনে দুটো কাজ করে। 60 দিনে 7টা কাজ করে মানে একদিনে একটা কাজ করে। ওকে, এইবার কথা, প্রথম দিন এ একা কাজ করছে, এ কটা কাজ করে? 3টে কাজ, তাহলে প্রথম দিন 3টে কাজ হচ্ছে। তারপরের দিনও এ একা কাজ করছে মানে 3টে কাজ হচ্ছে। তারপরের দিন মানে থার্ড দিন, এটা ফার্স্ট দিন, এটা সেকেন্ড দিন, এটা থার্ড দিন। থার্ড দিন তিনজনে মিলে কাজ করছে মানে 3 ইউনিট কাজ এ করছে, 2 ইউনিট কাজ বি করছে, 1 ইউনিট কাজ সি করছে। টোটাল 3 দিনে কটা কাজ হলো? 3 3 6 3 9 10 11 12, টোটাল 12টা কাজ। 12টা কাজ হচ্ছে আমার 3 দিনে। আমাকে 60টা কাজ করতে হবে, তাহলে 60টা কাজ কদিনে হবে? 12-র 5 গুণ কাজ, 5 12 60, তাহলে 3-এরও 5 দিন সময় লাগবে, 3 5 15 দিন সময় লাগবে। বি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট, একটি দ্রব্যের ধার্য মূল্য 1500 টাকা, এর ওপর এক্স পার্সেন্টের দুটি ক্রমিক ছাড় দেওয়ার পর দ্রব্যটি 960 টাকায় বিক্রি করা হলো, তাহলে এক্স এর মান কত? দেখো তোমাকে আমি এক্স এর জায়গায় একটা এক্সাম্পল দিয়ে বলছি। ধরো 100 টাকার জিনিসে আমি 20% করে দুবার ছাড় দিচ্ছি। সাপোজ আমি বলছি যে 100 টাকার জিনিসে 20% করে দুবার ছাড় দিচ্ছি, তাহলে বিক্রয় মূল্য কত হবে? প্রথম 100 টাকার জিনিসে 20% ছাড় দিচ্ছি মানে বিক্রয় মূল্য এর 80%। এই বিক্রয় মূল্যের উপর আবার 20% ছাড় দিচ্ছি মানে এর 80% আমার ভ্যালু, তাহলে ফাইনাল ভ্যালু এটা। তাহলে এখান থেকে আমি যদি বলি 1500 টাকার জিনিস, তার মধ্যে এক্স পার্সেন্ট ছাড় দিচ্ছি, তাহলে বিক্রয় মূল্য 100 মাইনাস এক্স পার্সেন্ট, আবার এর উপর এক্স পার্সেন্ট ছাড় দিচ্ছি, তাহলে আবার বিক্রয় মূল্য 100 মাইনাস এক্স পার্সেন্ট হলো, এর ভ্যালু 960। ওকে, আচ্ছা এখান থেকে আমি কি করব, দুটো জিরো দুটো জিরো কেটে গেল, 5 দিয়ে করলে 3, 5 দিয়ে করলে 5 2 10 20, 3 দিয়ে এটাকে করলে 3 তিরিকে 9, 3 দুগুণি 6, 320। এই দুটো সেম সেম নাম্বার, 100 মাইনাস এক্স, এটা হোল স্কোয়ার বলতে পারি, আর এই 20টাকে ডান দিকে নিয়ে যাচ্ছি মানে 320 ইন্টু 20, তাহলে কত? 32 দুগুণি 64, দুটো জিরো। আচ্ছা এটা কার স্কোয়ার? 8-এর স্কোয়ার 64 0, 80 স্কোয়ার 8 8 64, দুটো জিরো। তাহলে 100 মাইনাস এক্স এর হোল স্কোয়ার সমান সমান 80 স্কোয়ার, তাহলে এখান থেকে 100 মাইনাস এক্স এর ভ্যালু 80 বলতে পারি। 100 থেকে কত বাদ দিলে 80 হয়? 20 বাদ দিলে 80 হয়, তাহলে এক্স এর মান 20, তাহলে এক্স এর মান কত? 20%। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলাম? নেক্সট কোশ্চেন, একটি পরিবারে 5 জন সদস্যের বর্তমান গড় বয়স 33 বছর, কনিষ্ঠ সদস্যের বয়স 9 বছর। কনিষ্ঠ সদস্যের জন্মের ঠিক আগে পরিবারের গড় বয়স কত ছিল? বাকি সদস্যের বয়স পরিবর্তনহীন ধরে, বাকি সদস্যের এমনিও পরিবর্তন হবে না। আচ্ছা 5 জন সদস্যের, তুমি আগে এটা বলো, 5 জন সদস্যের গড় বয়স 33 বছর, 9 বছর আগে কনিষ্ঠ যে সদস্য তার বয়স 9 বছর, তাহলে 9 বছর আগে তাই সে জন্মায়নি, তাহলে 9 বছর আগে আমি 5 জন হিসাবেই বলছি, 9 বছর আগে 5 জনের গড় বয়স কত ছিল? 33 মাইনাস 9, তাহলে কত? 24 বয়স। ভালো করে বুঝবে, আমি সবার বয়স 9 বছর করে কমিয়েছি, প্রত্যেকের বয়স যদি আমি 9 বছর করে কমাই তাহলে গড় বয়স আমার 9 বছর কমবে। তাহলে এখন যদি 5 জন সদস্যের বর্তমান বয়স 33 হয়, 9 বছর আগে 5 জনের গড় বয়স ছিল 24 বছর। 9 বছর আগে যদি 5 জনের গড় বয়স 24 বছর হয়, তাহলে 5 ইন্টু 24 টোটাল বয়স কত হচ্ছে? 5 গুণ 24 বছর। ঠিক আছে, এইবার এটা জন্মের সময়, তাহলে জন্মের ঠিক আগে, ধরো জন্মের একদিন আগে, একদিনে তো কিছু চেঞ্জ হবে না, ঠিক জন্মের আগের দিন কটা মেম্বার ছিল? 4টে মেম্বার। 4টে মেম্বারের বয়সের সমষ্টিতে এটা জন্মের সময় 5 জন মেম্বার আমি ধরেছি যে জন্মের সময় 5 জনের গড় বয়স কত? 24, তাহলে সমষ্টি 5 ইন্টু 24। কিন্তু তার ধরো আগের দিন বলছি যে জন্মের ঠিক আগে বা সেই দিনই জন্মানোর আগে কতজন মেম্বার ছিল? 4 জন মেম্বার ছিল, 4 জনের বয়সের সমষ্টি এটা, তাহলে গড় বয়স কত হবে? এটা বাই 4, 4 6 24, 5 6 কত? 30, তাহলে গড় বয়স হয়ে গেল 30 বছর, মানে সি অপশানটা কারেক্ট অ্যান্সার। এটা একটা করতে পারো। আর যদি এটা না বুঝতে পারো কেউ, তাহলে বলছি 5 জনের গড় বয়স কত? 33 বছর, তাহলে 5 জন সদস্যের বয়সের সমষ্টি কত? 5 ইন্টু 33, তাহলে 3 5 15, 1, 3 5 15 16, 165 বছর। ঠিক আছে, 9 বছর আগে, 9 বছর আগে 5 জনের বয়স যদি আমি 9 বছর 9 বছর করে আগাই, তাহলে কত বছর আগাচ্ছি? 5 নং 45 বছর আমি কমাচ্ছি। 5 জন সদস্যের বয়স যদি আমি 9 বছর পিছিয়ে নিয়ে যাই, তাহলে কত কমবে? প্রত্যেকের বয়স 9 বছর 9 বছর 9 বছর 9 বছর 9 বছর কমবে, তাহলে 5 নং 45 বছর কমবে। মাইনাস করি 0 2 1, 120 বছর যে, এটা 4 জনের বয়স, কারণ সে তো জন্মায়নি, কনিষ্ঠ সদস্যের জন্মের ঠিক আগে এটা বয়স, তাহলে 4 জনের সমষ্টি যদি এটা হয়, গড় কত? বাই 4, 3 4 12, 30 বছর। এভাবেও করতে পারো, সি অপশনটা কারেক্ট অ্যান্সার। ওকে, দেখো নেক্সট কোয়েশ্চেন কি বলেছে, দুটি ট্রেন যথাক্রমে 72 কিমি পার ঘন্টা এবং 36 কিমি পার ঘন্টা গতিবেগে একই দিকে চলছে। দ্রুতগামী ট্রেনের একজন যাত্রী দেখলেন যে ধীরগামী ট্রেনটি তাকে অতিক্রম করতে 30 সেকেন্ড সময় নিল সাপেক্ষ গতিবেগে, ধীরগামী ট্রেনের দৈর্ঘ্য কত? আচ্ছা, দ্রুতগামী ট্রেনের একজন যাত্রী, এটা ধরো স্পিডে যাচ্ছে ট্রেনটা, এটা 72 কিমি পার ঘন্টা গতিবেগে যাচ্ছে, আর এটা ধরো ধীরে যাচ্ছে ট্রেনটা 36 কিমি পার ঘন্টা গতিবেগে। দ্রুতগামী ট্রেনের একজন যাত্রী, মানে এই ট্রেনে একজন যাত্রী বসে আছে, এই যাত্রীকে যে ধীরগামী ট্রেনটা সে অতিক্রম করছে 30 সেকেন্ডে। তার মানে এইখান থেকে ধরো ট্রেনটা শুরু হয়েছে, অতিক্রম করে যখন এইখানটা চলে আসলো ট্রেনটা, মানে দুটোই এদিকে যাচ্ছে, অতিক্রম মানে কি, এই ট্রেনটা স্পিডে আগে চলে গেল, তার মানে ট্রেনটা এখানে চলে আসলো, এইটুকুনি টাইমে যে ডিস্টেন্সটা কভার করেছে সেটাই 30 সেকেন্ড সময় নিয়েছে।
তুমি একটা ট্রেনে যাচ্ছ, তোমার পাশ দিয়ে আরেকটা ট্রেন, মানে তুমি ধরো স্পিড ট্রেনে যাচ্ছ, তোমার পাশের সামনে একটা ট্রেন তোমাদের দিকেই যাচ্ছে, তাহলে তাকে তুমি যখন ওভারটেক করবা, তার মানে কি তুমি পুরো ট্রেনটাকে দেখছো না? তাহলে এই মানুষটা এই লাস্ট বগি থেকে পুরো ফার্স্ট বগি পর্যন্ত দেখেছে 30 সেকেন্ডে, তার মানে মানুষটা পুরো ট্রেনটার দৈর্ঘ্যটাকে ওভারটেক করেছে 30 সেকেন্ডে। আচ্ছা, সাপেক্ষ গতিবেগ মানে কি? দুটো ট্রেনই যেহেতু রানিং মুভমেন্ট আছে, আমরা আপেক্ষিক গতিবেগ বের করব, রিলেটিভ স্পিড বের করব। দুটো ট্রেন একই দিকে আছে, রিলেটিভ স্পিড 72 মাইনাস 36, যেহেতু ডিফারেন্স নেবো, তাহলে 36 কিলোমিটার পার ঘন্টা। এই স্পিডে, এই গতিবেগ, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নিই, ইন্টু 5/18। এই গতিবেগে কতক্ষণে মানুষটাকে ওভারটেক করেছে? 30 সেকেন্ডে। তাহলে 30 সেকেন্ডে কতটা যাবে? এটা গুণ 30, এটাই হচ্ছে যেটা স্লো ট্রেন, স্লো ট্রেন যে তার দৈর্ঘ্য। 18 দুগুণি 36, 5 দুগুণি 10, 10 ইন্টু 30 300। তাহলে ধীর গতির যে ট্রেনটা আছে তার দৈর্ঘ্য 300 মিটার। সি অপশানটা কারেক্ট অ্যান্সার। ওকে, চলো লাস্ট কোশ্চেন। একটি নৌকা স্রোতের অনুকূলে পি থেকে কিউ বিন্দুতে যেতে এবং আবার পিতে ফিরে আসতে মোট 3 ঘন্টা সময় নেয়। টাইম সমান সমান 3 ঘন্টা। যদি স্রোতের গতিবেগ, স্ট্রিমের গতিবেগ 2 কিলোমিটার পার ঘন্টা এবং নৌকার গতিবেগ, স্থির জলে নৌকার গতিবেগ 4 কিলোমিটার পার ঘন্টা হয়, তবে পি থেকে কিউ দূরত্ব। আচ্ছা, এটা পি, এটা কিউ, গেছে আমার কি অনুকূলে, অনুকূলে স্পিড কত? 4 আর 2 6 কিলোমিটার পার ঘন্টা, এবং ফেরত এসছে কি, যদি যায় অনুকূলে ফেরত আসবে প্রতিকূলে, তাহলে 4 থেকে 2 বাদ দিলে 2। ডাউন স্ট্রিমে কি হয়? বোট প্লাস স্ট্রিম, মানে 4 প্লাস 2 6। আর আপ স্ট্রিমে কি হয়? বোট মাইনাস স্ট্রিম, তাহলে 4 মাইনাস 2 আমার 2, আর এটা 6। গেছে 6 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে, এসেছে 2 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে। অ্যাভারেজ স্পিড কত? 2 ইন্টু প্রথম গতি ইন্টু দ্বিতীয় গতি বাই দুটো গতির যোগফল, মানে 2 ইন্টু 6 ইন্টু 2 বাই 6 আর 2 কত? 8। এটা হচ্ছে অ্যাভারেজ গতি, মানে গড় গতিবেগ 2 ইন্টু 6 ইন্টু 2, 2 ইন্টু 6 ইন্টু 2 বাই 8, এটা গড় গতিবেগ। গড় গতিবেগে কতক্ষণে ফিরে, মানে গিয়ে ফিরে এসছে কতক্ষণে? 3 ঘন্টায়, তাহলে ইন্টু 3 ঘন্টা, তাহলে 2 দিয়ে 4, 2 দিয়ে 2, 2 দিয়ে 3, 3 তিরিখে 9, 9 কিলোমিটার। আচ্ছা, 3 ঘন্টায় গিয়ে ফেরত এসছে, মানে এটা পি এটা কিউ, এখান থেকে গেছে এবং ফেরত এসছে, টোটালটা হচ্ছে 9 কিলোমিটার। আমি এক জায়গায় গেছি এবং ওখান থেকে ফিরে এসেছি, টোটালটা আমার 9 কিলোমিটার। তাহলে মধ্যবর্তী দূরত্ব কত? 9-এর অর্ধেক হবে। সেম দূরত্ব গেছি, সেম দূরত্ব এসছি, টোটাল 9। তাহলে শুধু পি থেকে কিউ দূরত্ব 9/2, মানে 4.5 কিলোমিটার। 4.5 কিলোমিটার মানে কোনটা? এ অপশানটা কারেক্ট অ্যান্সার। ঠিক আছে, আশা করি ক্লিয়ার আছে। তো আজকের জন্য এইটুকুনি। যদি ক্লাসটা ভালো লেগে থাকে ক্লাসটাকে একটু লাইক করে দেবে, চ্যানেলে যদি প্রথমবার থাকো চ্যানেলটাকে একবার সাবস্ক্রাইব করে দেবে। ঠিক আছে, চলো বাই।